রান্নাঘরে যখনই আমরা আসি, রান্নাঘরের সবচেয়ে সহজ রান্না হচ্ছে শাক পাতা রান্না। তো দেখে তো বুঝতেই পারছেন আজকে কী রান্না করবো বন্ধুরা। এটা কচি পালং বাড়িতে এসেছিলো সকালবেলা, এক আটি 8 টাকা দিয়ে নেওয়া হয়েছিল। তো পালং শাকটা কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর বাকি সবজিগুলোর মধ্যে আলু আছে, বেগুন আছে, মূলো আছে, সিম আছে আর কিছুটা পেঁপে। তো এগুলো দিয়ে ভালো করে আগে সেদ্ধ করে নিলাম নুন হলুদ দিয়ে একটুখানি। আর যেহেতু পালং শাকটা কচি সেটা সেদ্ধ করলাম না। আচ্ছা, আমি দুর্জয়, আমার রান্নাঘরে ছোট্ট একটা পর্বে সবাইকে খুব তাড়াতাড়ি স্বাগত জানিয়ে শুরু করছি ছোট্ট সময়ের ছোট্ট রান্না। তো তেল ঝাল দিয়েই, মানে মশলাপাতি ছাড়াই সামান্য নুন তেল মিষ্টি দিয়ে রান্না হবে। তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে তেজপাতা পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা ঝালের জন্য কাঁচা টমেটো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে যে শাক পাতা মানে পালং শাক যেটা কচি পালং কেটে ধুয়ে নেওয়া হয়েছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া দিয়ে সবজিগুলো তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ করে রাখা সবজিগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে নুন হলুদ মিষ্টি একটু জল দিয়ে বসিয়ে দেবো। নামানোর আগে যে বড়িগুলো ভেজে রাখলাম একটু লাল লাল করে বড়ি দিলে বেশ ভালো লাগে, আর বড়ির কোয়ালিটি যদি ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। তো সেই বড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচিয়ে দিয়ে দেবো, ব্যাস। শীতকালে রান্না শেষ, কম সময়ে খুব তাড়াতাড়ি করে। আর সাথে আজকে ছিল গরম ভাত, পেঁপে আর আলু সেদ্ধ। ভাবুন তো, শীতের সময় খাওয়া দাওয়ায় কোনো ঝামেলা নেই, যেহেতু রেগুলার এত ভালো ভালো খাওয়া হচ্ছে, আজকে একটা ভালো জিনিস খেলাম, কারণ পালং শাক আমার ভীষণ প্রিয়। তো কে কে পালং শাক পছন্দ করেন জানাতে ভুলবেন না। রান্নাটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে আমি এটা নামিয়ে নেবো। তো আজকের এই যে রান্নাটা শেয়ার করলাম, কচি পালং সমস্ত সবজি দিয়ে ঘ্যাট মতোই হয়েছে, বাদ দিন ঘ্যাট হোক আর যাই হোক, পালং শাক পালং শাক দারুণ লাগে খেতে। তো রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো জিনিসের সাথে খেতে পারেন। আমি একটা কাচের সুন্দর বাটিতে এই সুন্দর রান্নাটা নামিয়ে নিচ্ছি, শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ছোট্ট একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, তাতে কিন্তু আমার ভালো লাগবে। আর আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য বেল আইকনে ক্লিক করে দেবেন, তাড়াতাড়ি করে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। তো আজকে এটুকুই, দেখা যাচ্ছে নতুন পর্বে খুব তাড়াতাড়ি। টাটা। তৈরি হয়ে গেল পালং শাকের একটা বেশ মিলামেশা তরকারি।